মোবাইল হারিয়ে যাওয়া প্রায় দুশো জন অভিযোগকারীদের হাতে মোবাইল ফিরিয়ে দিল জেলা পুলিশ বিগত কয়েক মাস ধরে পূর্ব মেদিনীপুর জেলায় বিভিন্ন জায়গা থেকে মোবাইল হারিয়ে যাওয়ায় একাধিক অভিযোগ জমা পড়েছিল বিভিন্ন থানায় সেই সমস্ত অভিযোগের ভিত্তিতে সমস্ত থানার সহযোগিতায় পূর্ব মেদিনীপুর জেলা পুলিশের উদ্যোগে প্রায় দুশোটির বেশি মোবাইল উদ্ধার করে পুলিশ বুধবার দুপুরে পূর্ব মেদিনীপুর জেলার পুলিশ লাইন মাঠে আন্তরিক নামক একটি অনুষ্ঠানের মাধ্যমে মোবাইল হারিয়ে যাওয়া অভিযোগকারীদের হাতে মোবাইল তুলে দেওয়া হয় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল তমলুক মহকুমা পুলিশ আধিকারিক আফজল এব্রার সহ একাধিক পুলিশ আধিকারিকেরা কেউ কলেজে যাওয়ার সময় কেউ বা অনুষ্ঠান দেখতে যাওয়ার পথে আবার কারো চড়ে যাওয়ার সময় মোবাইল হারিয়ে যায় সবাই অভিযোগ জানালেও অনেকে প্রায় আশা ছেড়ে দিয়েছিলেন মোবাইল ফেরত পাওয়ার তবে চুরি যাওয়া মোবাইল ফেরত পাওয়ায় খুশি অভিযোগকারীরা পাশাপাশি পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন সবাই পূর্ব মেদিনীপুর জেলা উদ্ধার করা হয়েছে এবং আগামী দিনে এইভাবে অভিযোগের ভিত্তিতে আরও মোবাইল উদ্ধার করা হবে এমনটাই জানান পূর্ব মেদিনীপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার নিখিল আগরওয়াল

ছিল না যে আমি পেয়ে যাব তাও পেলাম অনেক বেশি খুশি হচ্ছে কারণ আমার নতুন ফোন চুরি হয়ে গিয়েছিল তারপরে আমি আমাদের সকল অফিসারদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সবার অনেক হেল্প করেছেন ওনারা কেউ ধারণা করেছিল না পাবে সবাই আশা ছেড়ে দিয়েছিল বাড়িতেও যে না এই ফোন চুরির জিনিস তো পাওয়া যায় না কিন্তু সত্যি পাওয়া গেছে অনেক অনেক বেশি খুশি অনেক অনেক বেশি আট মাস পরে পেয়েছি হ্যাঁ এটা খুব খুব অনেক বেশি বড় কথা যে এতজন সবাই একসাথে হ্যাঁ আমরা সবাই লাগিয়ে যে অনেকে একসাথেই পেলাম কিভাবে হারিয়েছিল আমি কলেজ যাওয়ার পর খেলতে যাচ্ছিলাম তো ওখান থেকে ব্যাগ থেকে বের করে নিয়েছিল কে বাসে যাওয়ার পর আমার নাম আলিমা খাতু আজকে পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তরফ থেকে আমরা আন্তরিক বলে একটি প্রোগ্রাম অর্গানাইজ করলাম ছিল কি সারা জেলা জুড়ে প্রায় প্লাস থেকে বেশি আমরা মোবাইল রিকভার করেছি লাস্ট এক মাসের মধ্যে তো এটা মানুষকে ডাইরেক্টলি আমরা ফেরত দিয়ে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল আগেও প্রোগ্রাম আমরা করতাম থানা লেভেলে এবারই আমরা একটা মেসেজ দিতে চাইছিলাম কি আমাদের যে টিম আছে মানে সারা টিম মিলে থানা টিম হোক কি স্পেশাল অপারেশন গ্রুপ এর টিম হোক দুটো টিম মিলে মানুষে যে মোবাইল আছে ও রিকভারির জন্য প্রত্যেক মাসে আমরা ডেইলি বেসিসে এফর্ট নেছি উইকলি বেসিসে আমরা রিভিউ করছি তো এই মোবাইলটা মানুষের হাতে তুলে দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল আজকে প্রায় 200 টি মোবাইল আমরা তুলে দিয়েছি নেক্সট মাসেও আমরা চেষ্টা করব যতটা পসিবল মোবাইল রিকভার করে মানুষের হাতে তুলে দেব উপর আগে এই ধরনের একটা প্রয়াস যেটা এত সম্ভব কি বলবেন আপনি দেখুন পুলিশ তো প্রায় কমিউনিটি পুলিশিং এর প্রোগ্রাম করে থাকে তো দিস ইজ অলসো আ এফার্ট ইন কমিউনিটি এঙ্গেজমেন্ট এন্ড কমিউনিটি আউটরিচ তো এরকম প্রোগ্রাম আমরা করেছি আগেও করতে থাকবো কতগুলো মোবাইল আছে কি প্রায় দুশো প্লাস মোবাইল আমরা জেলা লেভেলে দিয়েছি বলছি স্যার মোবাইলগুলো উদ্ধার হয়েছি কেসের সঙ্গে যুক্ত যারা তাদের কিন্তু শনাক্ত করা বা আটক করা এরকম কিছু দেখুন যেখানে যেখানে স্পেসিফিক কেস হয়ে থাকে তো আইন অনুযায়ী যে ইনভেস্টিগেশন আছে সেটা চলছে অ্যান্ড নিশ্চয়ই যদি কেউ গ্যাং ধরা পড়ে আপনাদেরকে জানানো ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদিয়ার প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন এখানে বিয়ে বাড়ি অন্নপ্রাশন জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে এসি এবং নন এসি হলরুম সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয় তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন কৃষ্ণ অর্জুন গেস্ট হাউস প্রোপাইটার পিন্টু বর্মণ ঠিকানা মধুরী চক নতুন বাদ বাস স্টপেজের সামনে ময়না পূর্ব মেদিনীপুর বিশেষ দ্রষ্টব্য সেকেন্ড ফ্লোরে তিন স্কয়ার স্কোয়ার ফুট হল রুম শপিং মল করতে ভাড়া দেওয়া হইবে নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে আপনার বাড়ি নতুন হোক বা পুরনো পেন ডক্টর লিগ ভ্যাকসিন যা প্রিমিয়াম ওয়াটার পুফিং সার্ভিস মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আমরা বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণ ভোগলাবাড়ি ময়না পূর্ব মেদিনীপুর নতুবা ফোন করুন যাদব বেড়া নাইন এইট ডবল জিরো থ্রি জিরো থ্রি জিরো ওয়ান সেভেন এছাড়া অশীষ বেড়া নাইন নাইন থ্রি ট্রিপল টু সেভেন সেভেন থ্রি নাইন নাইন